আমরা মানুষের ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। এই বেটা, দেখি কি নাম, নাম এর একটা ভাইরাল করে দিই। পলাশ মাইক, শ্রীনগর বাজার, digital sound. Palash mic, Srinagar, digital mic sound. আল্লাহ এর ব্যবসার মধ্যে বরকত দাও, আমিন কন রে। শুনেন, একটা কথা বলি, আপনার যারা শত্রু, হেরারও আপনি প্রশংসা করবেন, ভালো ভালো সুরে কথা বলবেন, কথা কন ঠিক কিনা বলেন? আজকের মাইকটা ভালো না? আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দান করুক, আমিন কন। এখন খুললালেন, খুলছেন নি? আচ্ছা, ঠিক আছে। মারহাবা কন। একটা জবানও বন্ধ রাখবেন না, দিলটা নরম করে বলো আল্লাহু আকবার। হাতের মধ্যে কার নাম? এ আওয়াজ আমি মানি না। এই লোকটি কি আওয়াজ করতেছে না, ওরা পিছিয়ে বসে তার লাগে। হাতের মধ্যে কার নাম? আরো জোরে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? হাতে কার নাম? আমি বলছিলাম, ফুলা ফান্ডে কইছিলাম একটা কথা আছে, তোরা মনে হয় মোবাইলে প্রেম করস, কথার কথা আর কি, কথার কথা আর কি, সাইরা দিছি, করছ তো? হ্যাঁ, করছে, যে করছে, সব হাতাই দিছে, যাক। অন মোবাইলে বলছেন হাই, হে দিকদা বলছে আমি নাই, ঠিক আছে, কিন্তু যদি আপনি বলেন হাই, সে যদি বলে কে বলছেন, আপনি বলবেন আমি এই তো এই আর কি। এরপরে মনে করেন যে একটা সম্পর্ক হইছে, এটি এক জিনিস, আর চোখে দেখলেন, এটা কেমন জিনিস? আচ্ছা, এটা হইলো জাগতিক লুচ্চামি প্রেম, ঠিক কিনা বলে? আর যেই ইমানদারটা আল্লাহর সঙ্গে প্রেম করছে, আল্লাহরে কি দেখছে? দেখছে? যখন আল্লাহর নামটা দেখছে, তখন ইমানদার মৃত্যুর ঘাটে ওই নামের উপরে ফানা হয়ে যাবে। আর বড় করে কন না সুবহানাল্লাহ। যখন ফানা হয়ে যাবে, আল্লাহ বলবে, আজরাইল, এই সুযোগে রুহুটারে সার্জারি কর। সুবহানাল্লাহ কন না। এই সুযোগে ইমানদারের রুহুটা নিয়ে যাবে। ছোট বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করে যেভাবে ঘুমিয়ে যায়, ইমানদার ওইভাবে ঘুমিয়ে যাবে, জাররা পরিমাণ টের পাবে না।
তাইলে আজরাইলের থাবাটাও একটা কিয়ামত। তাইলে ওই কিয়ামতের মোকাবেলা হবে কি দিয়া? ইমান দিয়া। এই কথা কনা, কি দিয়া? ইমান দিয়া। আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু, ইমানদার ছাড়া, ওয়া আমিলুস সালিহা, সৎ কাজ, নেক কাজ ব্যক্তিগুলা ছাড়া যারা আছে সবাই কি ক্ষতিগ্রস্ত। তাইলে মৃত্যুর সময় বেঈমান ক্ষতিগ্রস্ত হবে, মরবে, আর মৃত্যুর সময় ইমানদার লাভবান হয়ে মারা যাবে। ওই বিপদের সময় মোকাবেলা হবে টাকার জোরে নাকি ইমানের জোরে?